চলে আসুন উত্তরবঙ্গের মিনি বৃন্দাবন ধামে। এই ধামে এলেই 7 দিনব্যাপী খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। উত্তরবঙ্গের মিনি বৃন্দাবন ধামে শুরু হয়েছে 64 প্রহর নামযজ্ঞ সমিতির পরিচালিত মহামিলন উৎসব। 8 দিনব্যাপী এই উৎসবে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এই সময় সামিল হন। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নাট মন্দির শুধু জেলা নয়, পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড থেকেও বহু মানুষ এই মহামিলন উৎসবে সামিল হন। প্রতি বছর মাঘী পূর্ণিমার পর থেকেই এই নাট মন্দিরে আয়োজন করা হয় 64 প্রহর কীর্তন। কীর্তনের পাশাপাশি এই সময় এখানে বিরাট বড় মেলার আয়োজন করা হয়, যেখানে কম দামে বহু জিনিস পাওয়া যায়। 8 দিনব্যাপী বৃন্দাবন ধামে এলেই আপনি দুপুর থেকে রাতের খাবার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এই অনুষ্ঠানে এসেছিলেন আমাদের বৃন্দাবন থেকে স্বনামধন্য শ্রীমান কৃষ্ণদাস গোস্বামী মহাশয়। উনি ভাগবত পাঠ করলেন ভাগবত সপ্তাহ উপলক্ষে। তার ভাগবত পাঠে শ্রবণ করে ভগবান আমাদের এখানকার ভক্তবৃন্দরা সবাই খুব আপ্লুত হয়েছে। আমাদের এখানে এই নাম সংকীর্তনের পাশাপাশি ভক্তদের সেবার ব্যবস্থা আছে। এখানে প্রতিদিন কোনোদিন 1500, 2000, 2500, এবং গতকাল মোটামুটি 3000 লোক এখানে খাওয়া দাওয়া করেছেন, প্রসাদ পেয়েছেন আর কি। এবং আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে সব রকম, রাত্রি পর্যন্ত প্রসাদ দেওয়া হয়।
কি কি প্রসাদ খাওয়ানো হচ্ছে, কি কি থাকছে?
এখানে মেনুতে থাকে ওই ডাল, সবজি, শাক ভাজা, দু রকমের সবজি থাকে, ভাজা থাকে, চাটনি থাকে, পায়েস থাকে।
দেশভাগের সময় পূর্ব পাকিস্তান থেকে বহু মানুষ এসে এখানে আশ্রয় নেন। তাদের উদ্যোগে 1355 বঙ্গাব্দে কালিয়াগঞ্জের বাস্তুহারা সর্বসাধারণ দুর্গাপুজো কমিটি হয়। তারপর সেখানে তাদের উদ্যোগেই মাঘী পূর্ণিমার উপলক্ষে 8 দিন ব্যাপী 64 প্রহর কীর্তন পরিবেশিত হয়। আগে খোলকরতাল নিয়ে কীর্তনের মাধ্যমে নাটমন্দির তৈরির জন্য অর্থ সংগ্রহে বেরিয়ে পড়তেন উদ্বাস্তুরা। তাদের প্রচেষ্টায় 1355 বঙ্গাব্দে কালিয়াগঞ্জ 64 প্রহর নামযজ্ঞ সমিতির রেজিস্ট্রেশন হয়। এই মিনি বৃন্দাবন ধামেই রয়েছে গৌরনিতাই, অদ্বৈত, শ্রীনিবাস, গদাধরের মূর্তিসহ পশ্চিমীমুখী শিব মন্দির ও শিবলিঙ্গ, এছাড়া কালী মন্দির। তাছাড়াও পরবর্তীতে এখানে শীতলা মন্দির ও রাধাকৃষ্ণ মন্দির গড়ে তোলা হয়। প্রতিদিন হাজার হাজার মানুষের জন্য এই মহামিলন উৎসবে বিভিন্ন ধরনের নিরামিষ ভোগ রান্না করা হয়ে থাকে। এখানে একদিকে যেমন বিনামূল্যে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, তেমনি অন্যদিকে যারা বিনামূল্যে খেতে চান না তাদের জন্য 30 টাকার কুপনেরও ব্যবস্থা করা হয়েছে।
পাচ্ছি কোথা থেকে কোথা থেকে মানুষ আসে এখানে?
আমাদের এখানে পার্শ্ববর্তী রাজ্যের থেকে আসে, বিহার থেকে, আসাম থেকেও লোক আসে, বা বাংলাদেশ থেকেও এর আগে এসেছিল। এখন বর্তমানে সময় সুযোগ যদি কারো হয় সে আসবে, নাহলে।
এই মহামিলন উৎসব ঘিরে ইতিমধ্যেই জমজমাট উত্তরবঙ্গের মিনি বৃন্দাবন ধাম।